হ্যালো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে welcome. তো আজ বাড়িতে মা মুড়ির নাড়ু বানাবে, সেও আবার মাটির চুলায়। ব্যাপারটা আরও স্পেশাল হয়ে যায়। তো কিছুদিন আগে যে ফার্মে গিয়েছিলাম, সেখান থেকে গুড়, টাটকা গুড়, মধু সব কিছু আনা হয়েছিল, সেখানকার ভিডিওগুলোও দিয়েছিলাম। তো সেই টাটকা মধুর এখানে নাড়ু বানানো হবে। তো এখানে মা একটু আদা বাটা দিল। আদা বাটা দিলে যে আদার একটা গন্ধ হয়, নাড়ুটা খাওয়ার সময় আদার গন্ধে স্বাদটাকে আরও স্পেশাল, আরও বাড়িয়ে দেয়। তাই এখানে না আদা ইউজ করা হয়েছে। তো আমাদের সকলেরই অতি প্রিয় এই পুরনো খাবার নাড়ু জিনিসটা, মুড়ির নাড়ু। আজকাল নানান খাবারের মাঝে এসবের নামগুলো যেন শোনাই যায় না, কিন্তু বাড়িতে যখন রান্না হয় তখন আলাদা একটা আনন্দ থাকে। তো খুব সুন্দরভাবে গাঢ় করে জাল দিয়ে দিয়ে গাঢ় বানিয়ে নিল। এই দেখুন মাটির চুলার একটা আলাদা গন্ধ আসছে। এবার এখানে মা মুড়ি দিয়ে দিল। মুড়ি দিয়ে এটা ভালোভাবে মেখে নিতে হবে, ভালোভাবে মিক্স করে এটাকে। খুব গরম আছে, দেখতে খুব সুন্দর হয়েছে। এই গরম অবস্থায় এবার এটাকে গোল গোল করে একটা নাড়ুর শেপে বানিয়ে নিতে হবে। বানাচ্ছে মা এখানে। আমিও একটু বানাতে শুরু করলাম। মা বলল চেপে চেপে বানা, যাতে মোয়াটা নাড়ুটা একটু মুড়মুড়ে হয়, খাস্তা টাইপের হয়, মানে মুচমুচা হয় আর কি। তো এখানে আমি বানাচ্ছি, কালারটাও খুব সুন্দর। এই যে এখানে ডালির মতো কোনো বাসনে নাড়ুগুলোকে একটু নাড়তে হবে। মা বললো যেটা নাড়লে শক্ত হবে, তাই আমি নাড়তে শুরু করে দিলাম। তো এই হয়ে গেল মুড়ির নাড়ু রেডি। কালারটা খুব সুন্দর এসছে। আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।